নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. রাজ্য জুড়ে আন্দোলন, CAA হতে দেব না, ক্যা ক্যা ছি ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজ, দিল্লিতে দাঙ্গা, বাংলায় ট্রেন জ্বালানো, অশান্তির বাতাবরণ ছড়িয়ে যাওয়া, CAA বিরোধী আন্দোলন, সব কিছু কি শেষ হতে চলেছে? কারণ ফেব্রুয়ারি মাসেই আসতে চলেছে বা লাগু হতে চলেছে CAA। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন CAA, যেটাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ক্যা ক্যা ছি ছি বলে মিছিল করে বহুদিন আগে থেকে শুরু করেছিলেন। বারংবার লাগাতার CAA বিরোধী আন্দোলন এই রাজ্যে গড়ে উঠেছে। তার কারণ হচ্ছে এই রাজ্যে CAA নিয়ে এমন কিছু বোঝানো হয়েছিল মানুষকে, যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ভেবেছিল তাদেরকে এই রাজ্য থেকে হয়তো বা দেশ থেকে তাড়িয়ে দেবে। সেই ভুল বোঝানোর পাঠশালা বিভিন্ন সেকুলার সাজা দলগুলোর অন্দরমহলেই হয়। সেই পাঠশালা থেকে শেখানো হয় এমন কিছু বার্তা যাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ভাবে আমাদের বাঁচানোর জন্য একমাত্র এরাই আছে, আর আমাদের লড়তে হবে নিজেদের লড়াই। তাই আগুন জ্বলে বাংলার বুকে, ট্রেন জ্বলে, বাস জ্বলে, আগুন জ্বলে দিল্লিতে শুরু হয় দাঙ্গা। সব কিছু আমরা দেখি, মারাও যায় অনেকে দিল্লির দাঙ্গায়। এই সমস্ত ঘটনা, আগুন জ্বলে যাওয়া ঘটনা, সব কিছুর অবসান হতে চলেছে। কারণ এই রাজ্যের এক প্রতিমন্ত্রী তিনি বললেন গতকাল একটি সংবাদ মাধ্যমের সামনে যে CAA লাগু হচ্ছেই। দেখুন,
দীর্ঘ 65 বছরে যেটা সমাধান হয়নি সেটা অবশ্যই একটা বিস্ময়ের বিষয়। ভারতবর্ষের জিওগ্রাফি যদি ধরা হয়, সেই জিওগ্রাফিতে তার যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, স্বাভাবিকভাবে ভৌগোলিক অবস্থান, ধর্মীয় অবস্থান, সামাজিক অবস্থান, নীতির অবস্থান, এগুলো বিচার করে সিএর ইমপ্লিমেন্টেশন করতে হবে। হঠাৎ করে সিএ ইমপ্লিমেন্টেশন করে দিলাম আর দেশের ভিতরে একটা উত্তাল অবস্থান তৈরি হলো, সেটা তো নয়। অবভিয়াসলি হোম মিনিস্ট্রির পক্ষ থেকে এই সময়টা নেওয়া হয়েছে যাতে ভারতবর্ষে সিএ ইমপ্লিমেন্টেশন হলে জাতিগত বিদ্বেষ, রাজনৈতিক বিদ্বেষ, ধর্মীয় বিদ্বেষ, সামাজিক বিদ্বেষ, ল্যাঙ্গুইস্টিক বিদ্বেষ, এইগুলো যাতে তৈরি না হয় তার জন্য সময় নেওয়া হয়েছে। এবং within 7 days it will be implemented, that is my guarantee I already given to CN channel.
মানে আজকে হচ্ছে জানুয়ারির একেবারে শেষ শেষ সপ্তাহ, আর এক সপ্তাহের মধ্যে CAA ইমপ্লিমেন্ট হবে।
Within 7 days.
শুনলেন, Shantanu Thakur কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন যে CAA লাগু হবে এবং CAA লাগু হবে আগামী 7 দিনের মধ্যে। আগামী 7 দিন মানে আজকে একদম জানুয়ারি মাসের শেষ দিকে এসে গেছি। 7 দিন মানে আমি ধরে নিচ্ছি ফেব্রুয়ারি। 7 দিনের জায়গায় 12 দিন হোক, কিন্তু ফেব্রুয়ারি মাসেই হয়তো জারি হয়ে যাবে CAA। প্রশ্ন হচ্ছে, এই রাজ্যে তো CAA বিরোধিতা আন্দোলন হয়েছে। মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত CAA করতে দেব না। আমার খুব মনে পড়ে যাচ্ছে এই রাজ্যে এসে অমিত শাহজি, অর্থাৎ আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু এসে একটা পরিষ্কার কথা বলেছিলেন, এক মাসও হয়নি তিনি এসে বলেছিলেন, কি বলেছিলেন শুনুন।
आज मैं आप सबके सामने कहकर जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी, आप चिंता मत करो। आज मैं
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে CAA লাগু হবেই। একটা জিনিস আপনি পরিষ্কার করে জেনে রাখুন, সেটা হচ্ছে এই যে সরকার, অর্থাৎ মোদী সরকার 2014 ক্ষমতায় আসার পর থেকে যে যে প্রতিশ্রুতি দিয়েছে প্রত্যেকটা রেখেছে। অনেকে বলবেন চাকরির ক্ষেত্রে কি হলো? আজকে এই প্রশ্নটা যারা করেন তারা হয় সিপিএম এর পন্থী বা তৃণমূলপন্থী বা কংগ্রেসপন্থী, কিন্তু সাধারণ মানুষ কি বলছে? উত্তর হচ্ছে না। বিভিন্ন জায়গায় দেখুন চাকরির জায়গা সুযোগ তৈরি হয়ে গেছে। বিভিন্ন জায়গায় মানুষকে জনধন যোজনায় যেরকম অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে, ঠিক সেরকমভাবেই আরও একদিকে করে দেওয়া হয়েছে মুদ্রা লোনের মারফত প্রত্যেকটা বেকার ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে সাহায্য করার জায়গা তৈরি হয়েছে। ঘরে ঘরে কারখানা তৈরি হয়েছে, ছোট ছোট ব্যবসার জায়গা, তো অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে। মানে মানুষ বেকার সংখ্যাটা অনেক কমে গেছে। বিভিন্ন জায়গায় প্রোৎসাহন দেওয়া হচ্ছে, এমএসএমই থেকে শুরু করে সব জায়গায় ঢেলে সাজানো হচ্ছে। এমএসএমই কিন্তু রাজ্য সরকারের কোনো অবদান নেই, সবটাই কেন্দ্রে। রাজ্যে যেটা বলে না এমএসএমই কারখানার জন্য আমরা এই করলাম ওই করলাম, সব ব্লাফ, মিথ্যে কথা। যেভাবে স্টিকার সেটে কেন্দ্রের ঘরবাড়ি মানে প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলা আবাস যোজনা বলে চালানোর চেষ্টা করে, একইভাবে এমএসএমই ব্যাপারটাকে নিয়ে এই রাজ্যে বলে আমরা করছি। যাই হোক, সেই সমস্ত প্রকল্প রাখতে রাখতে এবং সমস্ত কথা দিতে দিতে চলেছে। যেমন আমরা দেখেছি নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার সময় আমরা দেখেছিলাম ধারা 370 তুলে দেবেন বলেছিলেন, ধারা 370 উঠে গেছে। তিন তালাকের বিরুদ্ধে আইন আসবে বলেছিল, তিন তালাকের বিরুদ্ধে আইন এসে গেছে। প্রতিটা ক্ষেত্রে দেখুন যা যা কথা দিয়েছেন মিলে গেছে। শেষ যে কথাটা ছিল সেটা হচ্ছে অযোধ্যায় রাম মন্দির হবে। অযোধ্যায় ভব্য রাম মন্দির তৈরি হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার বাকি কাজটা শেষ হয়ে যাবে কদিনের মধ্যে।
কাজে সব প্রতিশ্রুতি রেখেছে, একের পর এক প্রতিশ্রুতি যেগুলো দিয়েছে রেখেছে। এবার ছিল এইটাই যে CAA লাগু হবে, CAA লাগু হবে, এই কথাটা বলেছিলেন অমিত শাহ, এই কথাটা বারবার বলেছেন নরেন্দ্র মোদীও। CAA লাগু হওয়ার জায়গায় কিন্তু চলে গেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বা অন্য কেউ কি আটকাতে পারবে? সবচেয়ে বড় প্রশ্ন। প্রথমে আপনাকে বলতে হবে বা আপনাকে জানতে হবে বা আপনাকে বুঝতে হবে যে CAA অ্যাকচুয়ালি কি। কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া মানে মুসলমানদের লাথি মেরে বের করে দেওয়া হবে, যে কথাটা তৃণমূল থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস সবাই মিলে বারবার লাগাতার বোঝাচ্ছে মুসলিমদের মধ্যে যে ভারতবর্ষ থেকে মুসলমানদের বের করে দেওয়া হবে। মিথ্যে কথা। এখনো পর্যন্ত যারা শিক্ষিত মুসলিম আছে তারা প্রত্যেকে একবার গুগলে সার্চ করবেন, আর যদি সার্চ করতে না পারেন, বাংলায় বুঝতে যদি চান তাহলে Rudra Barta য় দেখে নেবেন CAA নিয়ে অমিত শাহজি সংসদে দাঁড়িয়ে কি কথা বলেছিলেন যখন গোটা দেশ উত্তাল। তার আগেই কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম যে CAA নিয়ে অমিত শাহজি সংসদে দাঁড়িয়ে কি বলছেন। অ্যাকচুয়ালি এটা কি কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার ব্যাপার আছে? উত্তর হচ্ছে না। আর এখানেই লুকিয়ে আছে আসল কথা, যেখানে দাঁড়িয়ে CAA হলে এই রাজ্য আটকাতে পারবে না। এবার বলুন কেন CAA লাগু করলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমি করতে দেব না। অ্যাকচুয়ালি ইনি কি আটকাতে পারবেন? উত্তর হচ্ছে না। আমি জোর গলায় বলছি ইনি আটকাতে পারবেন না। কেন পারবেন না? ইনি বলতেই পারেন CAA আমি আমার রাজ্যে করতে দেব না, কিন্তু CAA অনলাইন পোর্টালে সবকিছু হবে। CAA মানে কি? কোনো রাজ্য বা কোনো দেশ থেকে মুসলিমদের তাড়িয়ে দেওয়া? উত্তর হচ্ছে না। CAA মানে হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অর্থাৎ নাগরিকত্ব পাওয়ার অধিকার যাদের আছে তারা নাগরিকত্ব পাবে। এই নাগরিকত্ব পাওয়ার ব্যাপারে কেন ধর্মীয় মেরুকরণ করা হচ্ছে, এটা প্রশ্ন অনেকে করেছে। কাদের কাদেরকে নেওয়া হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী, কারা কারা নাগরিকত্ব পাবেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যারা যারা সংখ্যালঘু সম্প্রদায় অন্যান্য দেশে, সেখান থেকে আমাদের দেশে চলে এসেছেন ধর্মকে বাঁচাতে, নিজেদের প্রাণ বাঁচাতে, নিজেদের মান সম্মান বাঁচাতে যারা এখানে এসেছেন, তারা পাবেন এখানে নাগরিকত্ব। একটা কথা আপনি ভাবুন, কেন মুসলিমরা পাবে না? বাংলাদেশ থেকে আসা মুসলিমরা কেন পাবে না? এর পেছনে যুক্তি কি আছে? এই মুসলিমরা যারা আজকে বাংলাদেশ থেকে এই দেশে এসে গেছে তারা কিন্তু অনুপ্রবেশকারী। কেন? এই কেনটার মধ্যে উত্তর লুকিয়ে আছে। সব জায়গায় গুলিয়ে দেওয়া হচ্ছে যে বাংলাদেশের মুসলমান ভারতের মুসলমান সব সমান। না, ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষকে ভালোবেসে নিজের দেশ মনে করে থেকে গেছিল, আর যারা বাংলাদেশে আছে তারা নিজেদের বলেছিল আমরা এই ভারতবর্ষে থাকতে চাই না, আমরা চাই মুসলিমদের আলাদা জায়গা হোক। তাই তারা পাকিস্তানের দাবি তুলে আলাদা হয়ে গেছিল। তাই তারা তো একবার ভাগ করে আমাদের দেশ থেকে চলে গেছে, আবার তারা ফিরে এসে আবার এই দেশের নাগরিকত্ব নেবে? মানে একবার চলে গেলাম, এই জায়গাটা ছেড়ে দিয়ে এই জায়গা থেকে আমার জায়গা পেয়ে গেলাম। আমি আপনাকে সোজা কথা বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার বাড়িতে দুজন ভাই আপনারা, আপনার কোনো ভাই কখনো কোনো সময় ভাই, আপনার ভাই কোনো সময় হয়তো রেগে মেগে বলল আমি তোমার সঙ্গে থাকবো না, বাবা মাকে বললো আমার জায়গা আলাদা করে দাও, জায়গা আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গিয়ে চলে গেল এবং সেখানে পাঁচিল তুললো, পাঁচিল তুলে বিরাট বড় জায়গা করে সবকিছু করে সে থাকছে। এরপর তার ছেলেকে এখানে পাঠিয়ে দিল এবং ছেলে এখানে এসে বলল আমি এই ঘরে থাকবো। এবার আপনি বলুন তো, আপনার বাড়ির একটা ছেলে ভাই যে সে বাড়িটা আলাদা করে ঘর করে নিয়েছে, পাঁচিল তুলে আলাদা জায়গায় থাকছে, তার ছেলেকে এখানে পাঠিয়ে দিয়ে সে বলছে আবার আমি এখানে থাকবো, এটা কি সম্ভব? আপনার বাড়ির যারা পরবর্তী জেনারেশন, মানে আপনার ছেলে বা মেয়ে যারা আছে, তারা কি মেনে নেবে এটা? তোমরা তো আলাদা ভাগ নিয়ে নিয়েছো, আবার তোমরা এসে এখানে থাকবে? বলছে না আমরা এখানে থাকবো, একদিন ছিল আমরা থাকবো। এটা কি হয়? নিজের বাড়িকে দিয়ে চিন্তা করুন। উত্তর হচ্ছে পারবেন না, কেউ দেবে না, কেউ দেবে না। তাই নাগরিকত্ব দেওয়া হবে না তাদের। বাংলাদেশ থেকে আসা কোনো মুসলমানদের এখানে নাগরিকত্ব দেওয়া যাবে না, কারণ তারা অনুপ্রবেশকারী। একবার আমাদের দেশটাকে কেটে নিয়েছো, আবার এখানে এসে জুড়ে বসবে, মামদোবাজি, মানে উড়ে এসে জুড়ে বসা পার্টি। আর এখানকার হিন্দু মুসলমান সবাইকে ভুল বোঝানোর চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর লোকেরা, কারণ তাদের ভোট চাই। মুসলিমদের ভুল বুঝিয়ে মুসলিমদের ভোট নেওয়ার জন্য সিএটাকে জুজু হিসেবে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সিএ জুজু নয়, সিএতে কেউ বাইরে যাবে না, সিএতে নাগরিকত্ব পাবে। আজকে যারা মতুয়া সম্প্রদায়ের লোকেরা আসছে, আছে এখানে এই ভারতবর্ষের বুকে, বাংলায় আছে, বা যারা যারা সব বাংলাদেশ থেকে চলে এসছে, মনে রাখবেন বাংলাদেশ থেকে যারা এসছে তাদের নাগরিকত্ব দেওয়া দরকার আছে। একটা প্রশ্ন দিকে সবসময় অনেকে বলেন যে কি হয়েছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, সবই তো আছে, আবার নাগরিকত্ব কি দরকার আছে? নাগরিকত্বের দরকার আছে, নাগরিকত্ব কার্ডের দরকার আছে। আগামী দিনে ভারতবর্ষ সেই জায়গায় যাচ্ছে। এই ভারতবর্ষ কিন্তু ওই বস্তা পচা পুরনো দিনের কংগ্রেসি আমলের ভারতবর্ষ নয়, খোকলা ঘুণ ধরা ভারতবর্ষ সে ভারতবর্ষ নয়। ঘুণ ধরা ভারতবর্ষকে ছেড়ে দিয়ে অনেক বড় উন্নত ভারতবর্ষ তৈরি হয়ে গেছে। এই ভারতবর্ষের বুকে থাকতে গেলে নাগরিকত্ব থাকতে হবে, সরকারি চাকরি পেতে গেলে নাগরিকত্বের দরকার আছে। সেই নাগরিকত্ব থেকে বঞ্চিত করে রাখা হয়েছে এতদিন পর্যন্ত, আর সেটাই তো চেঞ্জ করতে চেয়েছেন মোদিজি। সেটাই তো চাইছে তারা, যে সবাই নাগরিকত্ব পাক। আজকে মতুয়া সম্প্রদায়ের লোকেরা যারা বাংলাদেশ থেকে, মনে রাখবেন এরা কিন্তু কেউ ভীতু নয়, এরা কাপুরুষ নয়, এরা ধর্মকে বাঁচাতে চলে এসেছিল। এরা লড়াই লড়তে পারতো, কিন্তু লড়াই লড়ে ওদের সঙ্গে পারা যাবে না। এরা যদি মনে করতো যে আমরা ভীতু কাপুরুষ, তাহলে এরা ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়ে ওখানেই থাকতো। নিজের ধর্ম বাঁচানোর জন্য তারা এই দেশে চলে এসছে। ভাববেন, আজকে যাদেরকে বাঙাল বাচ্চা ফাঙাল বাচ্চা বলে ঘৃণা করেন বা ছোট করে দেখেন, পালিয়ে আসা বাঙাল বাচ্চা, তারা কিন্তু নিজের ধর্ম বাঁচানোর জন্য এসেছিল। তারা যদি আমাদের মতো এখানে যেরকম সেকুলার সাজা বুদ্ধি বেঁচে খাওয়া লোকগুলো, মানে ছেঁচড়া বুদ্ধিজীবীরা আছে যারা নিজেদের সেকুলারিজম দেখায়, তাদের মতো হতো, তাহলে তারা ওখানে নাম বদলে নিত। এখানে এক গায়ক তো বিয়ে করার জন্য শুনেছি নাম বদলে ফেলেছে, মানে চেঞ্জ করে ফেলেছে ধর্ম, গায়ক, আবার সে নেতাও হয়ে গেছিল।
এখানে তো সব হয়। সেরকম কিন্তু তারা করেনি, তাদের ধর্মকে রক্ষা করার জন্য চলে এসছে। অত্যাচারিত হয়েছে, মা বোনেদের উপর অত্যাচার করা হয়েছে, বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপর তারা চলে এসছে। আর এই অত্যাচার কাশ্মীরে দেখেছে, কাশ্মীরের হিন্দুদের উপরে লাগাতার লাগাম ছাড়া অত্যাচার হয়েছে, মেরে ফেলা হয়েছে মানুষকে। The Kashmir files যারা দেখেছেন তারা জানেন, ওটা একটা 100 ভাগের 5 ভাগ দেখিয়েছে হয়তো, বাকি 95 ভাগ দেখানো হয়নি। 95 ভাগ দেখলে মানুষ উত্তেজিত হয়ে গিয়ে কাশ্মীরে ঢুকে যারা যারা মেরেছিল বলে সন্দেহ করা হয় তাদের গর্দান নামিয়ে দিত, ওই আড়াই প্যাচ ফাড়াই প্যাচ না, এক কপে নামিয়ে দিত। এটা হচ্ছে বাস্তব কথা, কারণ সবটা দেখলে মানুষ খেপে উঠত। তাই হয়তো সবটা দেখায়নি বিবেক অগ্নিহোত্রী, কিছুটা দেখিয়েছে, তাতেই কিন্তু মানুষের মনের মধ্যে ঘৃণা এসে গেছে যে কাশ্মীরে এরা কি করেছিল। ভাববেন CAA দরকার কেন? কারণ হচ্ছে নাগরিকত্ব পাওয়ার জন্য। আজকে ভারতবর্ষের বুকে যারা এসছে ধর্ম বাঁচাতে, তাদের নাগরিকত্ব দেওয়া উচিত কি উচিত না? CAA লাগু করা দরকার আছে কি নেই? অনলাইনে যদি CAA আবেদন নেওয়া শুরু হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আছে আটকে দেবেন? অনলাইনে বসে আমি ফর্ম ফিল আপ করবো নাগরিকত্বের জন্য, যা যা দরকার সেগুলো আমি দিতে শুরু করলাম, কে আটকাবে? আর CAA যদি মনে করে কেন্দ্র সরকার চালু করবে, আগামী সপ্তাহে চালু হয়ে যাবে, মানে ফেব্রুয়ারিতে চালু হবে, আটকানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় আছে? ভ্যাট করতে দেবো না, আমি জিএসটি লাগু করতে দেবো না, ভ্যাট না সরি জিএসটি লাগু করতে দেবো না, এটা করতে দেবো না, আমরা এসব করতে দেবো না, নোটবন্দি আমি মানছি না, কাঁচকলা লবডঙ্কা কিচ্ছু করতে পারবে না। ওই আয়ুষ্মান কার্ডটাকে, আয়ুষ্মান ভারতটাকে আটকে রেখে দিয়ে আমাদের সাধারণ মানুষকে ঠকাচ্ছেন মমতা ব্যানার্জি। কারণ তিনি চান না কেন্দ্রের কোনো প্রকল্প যেটা কেন্দ্র সরকার সরাসরি আমাদের দেবে সেটা আমরা পাই, তিনি চান রাজ্য সরকারের থ্রু দিয়ে সবকিছু আসুক, যাতে ওই টু পাইস এদিক ওদিক হয়ে যায় আর কি। তারপর বলবেন আমফানে যেরকম ঝড়েতে দ্রুততার সঙ্গে কাজ করতে গিয়ে তাড়াহুড়োতে ঘুরিয়ে গেছে, অন্য টাকা অন্যদিকে ঢুকে গেছে। এইসব বন্ধ হওয়া দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দিন আর বেশি নেই, 24-এর পরে এই সরকারও টলমলো টলমলো করবে, কারণ সেদিকেই যাচ্ছে সবকিছু। না, এটা নিয়ে এখন বলবো না। Rudra Barta টুডেতে আজকে দেখবেন এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কোন কোন জায়গায় ভাঙতে শুরু পারে সেটা নিয়ে আমার প্রতিবেদন থাকবে। Rudra Barta টুডেটা কিন্তু অবশ্যই দেখবেন আপনারা, ওটায় বাংলা রাজনীতি নিয়ে অবশ্যই আলোচনা থাকবে। আজ আপনারা এই মুহূর্তে জানলেন যে CAA লাগু হতে চলেছে ফেব্রুয়ারিতে। এর পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে, CAA লাগু হলে আবার কি বাংলায় আগুন জ্বলবে, নাকি বাংলার মুসলিমরা বুঝবে যে CAA তাদের তাড়ানোর জন্য নয়, বাইরে থেকে আসা মুসলিমরা যারা এই দেশটাকে নিজের দেশ মনে করেনি, একদিন এই দেশের মানুষের সঙ্গে থাকতে চায়নি, তারা আবার নাগরিকত্ব নিলে তাদেরকে আটকানো দরকার আছে।
নাগরিকত্ব পাওয়া, যেটা ভারতবর্ষ ছিল হিন্দুদের সব জায়গা, সেই জায়গাটাকে টুকরো করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। যারা বাংলাদেশ বা পাকিস্তানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিজের ধর্ম বাঁচাতে আসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া উচিত কি উচিত নয়? প্রশ্নটা আপনার কাছে রইল, উত্তরের অপেক্ষা আমি রইলাম, পরবর্তী Rudra Barta র অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করে সবার কাছে পৌঁছুন, কারণ সবাইকে জানাতে হবে, জাগাতে হবে, বোঝাতে হবে CAA কোনো মুসলমানকে তাড়িয়ে দেওয়ার জন্য নয়। CAA ভারতবর্ষে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা অন্য দেশ থেকে নিজের ধর্ম বাঁচাতে, নিজের ইজ্জত, নিজের মান সম্মান বাঁচাতে এই দেশে এসছে, তাদের নাগরিকত্ব দেওয়ার নামই হচ্ছে CAA, যেটা লাগু হওয়ার দরকার আছে আর যেটা লাগু হবে। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মাথা দিয়ে চিন্তা করে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে বিচার করে তারপর কোনো পদক্ষেপ নেবেন। অযথা কারোর কথায় প্রলোভিত হবেন না। জাগুন, বুঝুন, সবটা বুঝুন। আজকে ইন্টারনেটের যুগে সব খুঁজে বের করুন। কোথাও খুঁজে না পেলে আবারও বলছি, Rudra Barta তে খুঁজুন, পুরোনো জায়গায় CAA নিয়ে বারবার 3টে মনে এপিসোড আছে বা 4টে এপিসোড আছে, দেখুন ভালো করে। দেখার পরে যদি মনে হয় যে CAA হচ্ছে ভারতবর্ষের মুসলমানদের লাথি মেরে বের করে দেওয়ার জায়গা, যেটা এরা বোঝায়, তখন আমাকে গালাগালি দেবেন। ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।